হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের দুই হাজার পঁচিশে কুরবানি গরু কিনতে চরবাসিয়া ফরাজিকান্দা ভাই ভাই এগ্রো ফার্ম। এই পাকাটা তিনশো চল্লিশ কেজি আছিল, হ্যাঁ এটা বাই করছিলাম আইয়া
হ্যাঁ, ওটার বাদে কত
দেবে একটা ফোন দেবো মনে পারে স্যার আগে
সব
অ্যাপ কার্ড দিয়ে মিলাবে ও আর কাপড় ব্লগিং এই এটা দুটা এই দুটো আপনি বলে দুটা
ক্যাপ কার্ড দিয়ে মিলে ফেলাইবো। এই দেবে এটা দেখবা, এটা এই যেটা এটা
এগুলো
এগুলো বের করেন। হ্যাঁ
এটা কত নাম্বার?
এটা কত একটু দেখেন তো, এটা দেখবা, এটাও কিন্তু ভালো।
বড় চারশো,
এটা সোল্ড, এটা সোল্ড একশো পঁচিশ।
আচ্ছা তো এটা এটা বের করেন।
এটা চারশো, এটা চারশো কাছাকাছি।
কাছাকাছি পড়ে
আরে দাম বলবো না, সমস্যা নেই।
আগের দুইটা আর এটা আগেরটা এটা বার করবো।
আগেরটা দিন কোনটা ছিল?
ভুট্টার ওটাও বের করেন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন না, বাইর করুন, ওটাও বাইর করুন।
হ্যাঁ ওইটাও বের করেন, এটাও বের করেন।
পছন্দ হলে এরকম করে আপনি আপনি বিশটা বের করে একটা নেন, তখন আসে
এটা হলো গতবারের মতো,
এটা কি
পেটটা একটু ডোলা, বড় পেট বড়। এটা এই দেখে দেখো, ঠান্ডা যাও,
দেখবেন পিসটা কিন্তু
এইখান থেকে বাই করতে তিন নাম্বার। হ্যাঁ কইটা নিয়ে এবার আপনার পছন্দ খালি বাই করতে কোন সমস্যা নেই।
তাই এটা দেখবো আব্বু, এই যেটা
পাঁচা নয়, পাঁচা মরা আদর বড় সুন্দর, যেটা দেখতেছি অনেক সুন্দর।
হুম ও হুম তুমি তো এক জায়গায়, তুমি তো দিন জায়গায় থাকো। এটা দাও, ওইটা সোল, এটা সোল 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 সোল, এটা বেচা, এটা বেচা। কোনটা বাইরিব? এই চাপো চাপো চাপো, কোনটা বাইরিব? হ্যাঁ একটু সামনে যাও, বরাবর যাও, তুমি বাইরে যাও। হ্যাঁ আদার একটা ভিডিও লো। হুম হ্যাঁ যাও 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 যাও। যাবে কোনটা বের করছো?
ওই যে গোল যেটা,
আমি দিয়ে এটা
এটা না, তুমি যেটা বের করছো এই এটা, এই যেটা,
ওই যে ওইটা, ওইটা আর এই যেটা, ওইটা আর এটা,
এই যেটা, এটা কাকা বের করছে, কাকা বের করছে।
ওইটা একটা, আর এই যে বড়টা চারশো উপরে আছে বলে।
এটা চারশো ছয়, চারশো ছয় হয়ে যায়। এটা কত ঢুকে ল্যাবরেট? হ্যাঁ হ্যাঁ
লোক না করেছিল
তিনশো চৌষট্টি। এটা তিনশো চৌষট্টি হয়েছে। আর এটা চারশো আট নাম্বার, চারশো আট নাম্বার ট্যাক্স, চারশো আট, ট্যাক্স নাম্বার চারশো আট।
ওটা চারশো আট কেজি হয়েছিল গত সপ্তাহে।
না চারশো
ও সরি, শুধু আট নাম্বার।
জিরো আট আর কি, এটা চারশো ষোলো কেজি না, চারশো ষোলো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, সাত কেজি আছে।
বাড়বো
এটা কি জীবন আপনি করছেন? দেখেন কত কেজি হয়? চারশো চুয়ান্ন,
চারশো চুয়ান্ন উনপঞ্চাশ হয়েছিল না?
আটচল্লিশ আছিল। এটা এই কোনায় বান্ধেন, এই কোনায় বান্ধেন, এটা
বাইরে বেশি সুন্দর থাকে
নিও না, কিন্তু ওইটা
ওটা কি
এটা কি চল্লিশ নাম্বার টেক? হ্যাঁ কত কাকা? এই যে এটা, এটা বের করছেন? হ্যাঁ এটা এই যে কাকা বের করলো যেটা চারশো সাত কেজি, চারশো সাত। হ্যাঁ হ্যাঁ এটার একটা সাইডে রেখেন, এটা লাগে আরেকটা গরু।
হ্যাঁ
এই টোকন নাম্বার পাঁচ পঞ্চাশ ছুটাইছ।
চারশো সাত। কোন আপনি কোনো দেখছেন? এটা কি ভাই করছেন?
হ্যাঁ ভাই, ভিতরে বেশ না, এটা কোনটা জানোস?
হ্যাঁ বুঝছি, আমি বুঝছি বুঝছি। দেখেন দেখতে থাকেন, এরপর তারপরে দেখা যাবে। এটা ওই যে ওইটা ভাই, এটা দেখছেন বাটখারটা?
ওইটা কোনটা? ওই যে ওই
তারপর এটা বের করছি, এটা সুন্দর।
আপনারা খাইছেন?
হ্যাঁ ওই চল্লিশ নম্বর একটা দেখছেন?
চল, হ্যাঁ চল্লিশ লইতেছে। ওই কোনটা লগে রাখবো?
এই যে এদিকে রাখতে হবে।
এটা লগে
হ্যাঁ হ্যাঁ এটা লাগবে। এই যে ছোট্ট, এই ছোট্ট।
একটা দুইটা এই নাইলে সাইড হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্নটা বাইক করছে, চল্লিশটা বাইক করতেছে। আব্বা এই যে ওই যে ভিতরেরটা কত কেজি হয়? চারশো নয়টা। এটা এই যে ওটা লেবান নয়।
এটার লগে ওই যে গ্যাপটা, হ্যাঁ এই গ্যাপটার লগে আমরা ঢুকান, আমরা ঢুকান লাগে খেলাটা
এই হ্যাঁ হ্যাঁ না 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 আপনি বের করছেন এটা কাকা? হুম হুম
চল্লিশ চল্লিশ, এটা ঠিক নাম্বার চল্লিশ। ওজন হচ্ছে কত দূর?
চারশো নয়।
চারশো নয়। না না
এদের লইছস?
না না এই দুইটা বাইর করছি না, ওই যে এটা বাইর করছিলাম আবার আবার এটা একটু দেখছি।
পুরোটা গরু তিরিশ টাকা চিনা দেয় দেখছস? এটা গরু স্পট লাস্টটা দেখতে একবার।
হুম লাস্টে কাকার লেবে করছি, তারপরে দেখতেছি সকালে কে রাখা যায়।
এর মধ্যে
এটাকে বের করুক, এটাকে ছোট লাগে মিলাক। তিনশো চৌষট্টি কেজি একটা বের করছি। হ্যাঁ হ্যাঁ এই যে এটা দাও,
খেলা দাঁড়তো আপনার
চারশো বাউন্ন বানা মানে অনারে দুই কেজি দিকে
কত আছে? সাড়ে চারশো আছে, সাড়ে চারশো।
এটা বন্ধ, এটার লগে
হ্যাঁ হ্যাঁ
এটা এটা এটা
চারশো পঞ্চাশ একান্ন।
কোনটা খাইছে সব?
একশো ছত্রিশ ঠিক নাম্বার।
দাও এবার।
কত হয়েছে এটা?
চারশো পঞ্চাশ।
কত রে?
চারশো পঞ্চাশ।
ওই বেটা, এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চান্ন, কি রাত দিন ডিফারেন্স দেওয়া যায়।
ওটা ওটা ই হাইট ভালো, হাইট কম।
হুম। আপনি কি আপনার কোনো শিওর হয়েছে?
আমি পছন্দ করছি এটা, হ্যাঁ শিওর করছি এটা।
কে বসে?
আমার কাছে এটা ভালো লাগছে না এটা দেখতে।
এবার বেছে নেই, বেচবো।
না,
এইবার পরে আইছিলাম, এবার আগাইছি।
পঞ্চাশ পঞ্চাশ টাকা কাস্টমার ফেরত দিয়েছেন, দামও খুব ভালো দিয়েছেন। তাহলে
হ্যাঁ হাজি ভাই, এই দুটো কি দেন? হ্যাঁ হাজি ভাই, এই দুইটা, এইটা এটা এই দুটি সুন্দর হয়েছে।
হ্যাঁ। না না, এই দুটা। হুম।
এটা সাড়ে চারশো, এটা চারশো।
গরু তো জানা ছয়শো কেজির গরু চারশো কেজিতে চাষ তো
এই দুটি ঠিক আছে, ঠিক আছে।
এই দুটো ঠিক আছে। হ্যাঁ,
ধরবো না।
এই দুটি গরু এক জোড়া মিল আছে।
এই দুটো ঠিক আছে। এই দুটো ঠিক আছে। আর দেশের লিগে এটাই দেন না কাকা, এটাই দেন কাকা।
দেশের লেগে এটা না একটু বড় নেবেন, আর বড় লোন লাগবো না। আর সুন্দরবনের মাংস তো গ্রামের ব্যাপার না।
ভাই, এত মিলাইলে পাবেন না। আচ্ছা, মানে ওই দেখছো কতটি বাই করছি? কয় কেজি হয়েছে এটা?
আরেকটা দেখো,
কত? চারশো আট। এটা লাগবে না।
এই এটা লে বান্ধে। হ্যাঁ হ্যাঁ এই এটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, এটাই নেই। আপনি
লম্বু কত লাগবে এটা?
চারশো আট আর তিনশো পঁয়ষট্টি, আটশোশোর কাছাকাছি।
পাঁচশো দাম কত মোটামুটি?
দাঁড়াও। এবার আহ এদিকে ওই থাক।
ওটা বাইর করছিল পাঁচ নম্বর ফোর।
হ্যাঁ, ওই বাই করছে। আও, এই যে জোড়াটা চারশো আট, ঠিক আছে।
কয় কেজি সেটা? এইটার এটা ঠিক আছে, দুটো লল।
এই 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 না, ওই যেটা ওই যেটা
এইটার এটা জোড়া
তো বাপের
এত বাধা লাগালাম না।
হুম
ওজন ঠিক আছে মোটামুটি, মন মানে সব দিকে ঠিক আছে।
হুম
এই দুইটা বাইর করছে।
ওজন মোটামুটি আমাকে ভালো হয়। এটা তিনশো ষাট, ওটা হলো চারশো আট, সাতশো সত্তর।
তিনশো বাষট্টি।
বিশ হাজার বেশি লাগলে কি করে হবে? যে গরু ছোট পছন্দ হয় না।
আর আমি আমি কি কইছিলাম, ওটা হলো এটা তিনশো কেজি লইব।
তখন আপনি অন্য কথা বলেন, গরু সবার পছন্দ হয়। না ধরো না, অন্য ওটা সুন্দর না, এই জোড়া ঠিক আছে, তুই বেশি বুঝিস না, ওটা দেখেন আমি অন্য কথা শুনি।
আল্লাহ, ওটা দেশের লিগে, ওটা দেশের লিগে, ওটা দেশের লিগে এলো।
আমি ওকে দেখতে বলি।
এখন ক্যাটাগরি ক্যাটাগরি দিছি তিনটা, এবার ক্যাটাগরি তিনটা দিছি। চারশো পর্যন্ত হচ্ছে একদম, পাঁচশো পর্যন্ত একদম, পাঁচশোর উপরে। আমরা তো পাঁচশোর উপরে কোনো নাই।
আয়না বান্ধেন। আর ওই দুটো আয়না বানতে হবো তো। হ্যাঁ, ই করে বান্ধেন।
সাবাই বান্ধে সাবাই গরু আর বাড়িব এক দুই দেখলো বান্ধে।
হ্যাঁ, ওই দুটো আয়না বানতে হবো।
এই আর সাবাই দেন, সাবাই দেন।
দেন এক লগে, দেন এক লগে, দেন এক লগে রাখেন। হ্যাঁ, কারণ মিল আছে তো একটা। হ্যাঁ, এখন ওই গ্যাপ করেন না আবার। হ্যাঁ, মানে গ্যাপ আর কি আর ঢুকেন না।
এটা লম্বা না কিনলে এটা এইটা এই এটা দেখতে এটা কার রে?
হুম হ্যালো ভিউয়ার্স, দেখি এই শার্টটা আমরা চয়েস করছি, দেখি। হ্যাঁ
ভাই বেটা এটা কার দেখছিস রে?
হ্যাঁ
পাঁচ নাম্বারটা মাল রে এটা।
ভাই, যেটা যেটা লইছি না সবই মা। এই না না, রেট নামাজের পরে পাইছি। এটা চারশো পঞ্চাশ মিনিট, ওই চব্বিশ নাম্বার জুবাই ভাই যেটা দেখছি চারশো, ও চারশো চুয়ান্ন। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, এই সাতটা গরু আমরা দেখছি, দেখি এটা দেশের জন্য। আর এগুলো সব নারায়ণগঞ্জ শহরে কুরবানির জন্য। এখানে একটা বড় বার গরু আছে।
পুরা গ্রামে বিলাইছি।
আদর ব আদর
আপনি এটা আমগো দরকার হলে চারশোর মধ্যে দিন, তিনশো নব্বই চারশো।
পছন্দ করেন।
আর হারা যদি না নেয় এটা দিয়ে তাহলে ভিতরে একটা সব
ছাগল শেষ করে তো তুই হইতেছে
ওটা বাদ দেন না, এটা কিছু ওটা টন বলে
না না কইরাও।
ছাগল কথা কইতে তুই হইতেছে তা আমরা আমরা আমরা
হবে হবে
গরু বেশি হয়।
হ্যাঁ
আমরা সাতটা একবার করে দিলাম, একবার কাবিন করুন।
আমার গরু সাত লাখ লগে ওটা ওটা মার কাছে বিদেশি যেতেন।
এটা কত আছে সাদা এটা
তিনশো নব্বই, তিনশো ছিয়াশি আসলে পনেরো দিন আগে দুজনে পেয়ে গেলাম।
দেখছিলি?
সুন্দর গরুটা।
এটা নিয়ে
হ্যাঁ
হ্যাঁ না এটা নাই, এটা সাদা এটার পেট আছে
এটা তো কোরস, এটা কোরস। হ্যাঁ ঠিক আছে,
কাকার ওই করে
আমি বুঝছি, লম্বা চড়া উঁচা লম্বা চারশো তিরিশ হবো।
চারশো কত হইব? চারশো তিরিশ।
সাদাটা বেশি ভালো লাগছে, একা সাদাটা
সাদা তো তার পেটটা একটু বেশি।
সুন্দর, বহু সুন্দর। এই একটা মাস্ক পরে ধরলে কালোটা
না না লগেরটা বড় সিং।
এ ভালো না, গাই গাই চাপের গরু চারশো চল্লিশ হয়ে যাবো এটা। এটা সময় মতো হয়ে যাবে। আচ্ছা দেখি ভাই একটু পছন্দ করি। কত? চারশো চল্লিশ, ওই সাড়ে চারশো পঁয়তাল্লিশ, দশ কেজি কম পেলাম না। হ্যাঁ চারশো পঁয়তাল্লিশে আছে। আচ্ছা বান্ধব এবারে দেখতেছে কাকা, দেখতেছে।
পছন্দ হয়েছে।
এটা তিনশো চৌষট্টি, একশো পঁচিশ, একশো পঁচিশ নাম্বার ট্যাগ।
একশো পঁচিশ টোকেন একশো পঁচিশ,
একশো পঁচিশ ভাই, ঠিক আছে। এটা লেখা হলো জিশান।
হ্যাঁ রে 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 পাঁচ পাঁচ।
ওটা ওজনটা দেখি, বিশ কেজি কম ওটা লইলি আর নাহলে এটা লইব, ঠিক আছে?
কিন্তু হাসাটা কম আছে, ওই যে সাদাটা, এই যেটার মতন যেটা, ওটা কম আছে। ওটা মাপা দেখছিলাম তো।
টান দাও, টান দাও।
না ক্রাউন, ক্রাউন খোঁজ না।
নাম্বার লাল নাম্বার লাগা সকল কাম করতে।
এক মানে এক এক একবার কর। এটা কত লাগবে? এটা কত লাগবে? দুইটা নাম্বার কইলা।
চল্লিশ আর চল্লিশ,
উনচল্লিশ চল্লিশ। কোনটা কি লাগাস কো? খারো খারো। একশো পঁচিশ কত?
একশো পঁচিশ।
না অস্ট্রেলিয়া আমরা কোনো কিনি
একবার কিনছিলাম,
আর গরু ছাড়া গরুই কিনে নি, একবার একটা আবাল দিয়ে দিছিল কে জানি।
আমরা খাই ঠিক আছে, হস্টেল গরু খাওয়া আর কস্তুরি রান্না খাওয়া একই। খাই আমরা ঠিক আছে,
একটা গ্যাপ দেওয়া
বানতে হবে, জায়গা নাই তো।
বারো মন চোদ্দ মন কুরবানি দেয়, মাংস দেয়।
দেখ দুইটা গরু সেম সেম।
আপনার হয়তো স্বাস্থ্যের ক্ষতি হইব। একবার এতটা ভুট্টি গরু কিনা
গরু তো পছন্দ না,
আচ্ছা আমরা তো লই যাচ্ছি, কাম করে দুইটাই দিয়ে দেন।
দেখছেন একটা করে বাসল হইতো, আমি মানে সময় দেইনি, অর্থাৎ যা গুলো বইছে হ্যাঁ করতে যারা যাক রেগুলার কথা বুঝেনি, কত লোক আছে বুঝেনি, একটা করে বসে ব্যস্ত পারতাম।
একশো পঞ্চাশ
অনেক পার্টি আহে গরু আর আমরা কলম হারাম, আমি যে গরু কিনবো নিয়ে দেখিনি।
আমি
সুন্দর করে ভিডিও
আইলি সব
বাইরে কিনবো আমরা গরু এখন কয়টা বেশি একটা গরু ভিতরে পাঠাইছেন, এগুলো নিছেন, আর যে গরু নিত না তিরিশটা গরু বড় করবো, হ্যাঁ এর গরু আসেনি দেখতো না। আমরা বুঝি কথা কইছি, বইয়ের বড় দাঁড়িয়ে লোক কথা কইছি, আপনার কইছি কথাই কোনো কইনি, কথাই কইনি, আমরা বুঝি কে নেবো কে না নেবো, কথা বুঝি চোখ দেখলে কইতারি।
সম্মান আছে না,
এগুলা হ্যাঁ
আইছে। জি জি লেখেন।
এগারোটা ধরো তাই সাইডে লাও তো।
এটা সাইডে লাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুটো আলাদা সিঙ্গেল সিঙ্গেল করে
গরু ডেবু থেকে নিয়ে বান্ধ সিঙ্গেল সিঙ্গেল করে।
আমি কাটটা লইছেন।
এগুলো এগুলো একবারে ওই এর লোক মিলে বান্ধেন তো একলা যাবো অনেক।
কাকাটা একটু পরে লিখতেন। হ্যাঁ
এক নাম্বারটা কত না?
একটা হলো চারশো সাত, এটা পঞ্চান্ন,
মানে এক নাম্বার কত?
কটা বাজে রে? আটটা বাজে।
আর পরোটা পঞ্চাশ, চারশো পঁয়তাল্লিশ।
ঠিক আছে, আর তো ঠিক থাকতো না।
ওই এটা এদিকে বাঁধেন, এদিক এটা লগে বাঁধেন। হ্যাঁ আরে হ্যাঁ বাঁধেন না, হ্যাঁ এদিকে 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 এদিকে, হ্যাঁ আর গরু ঢুকবো।
আগা সামনে আগা।
তিনশো চৌষট্টি পঁয়ষট্টি। এটা গতবারের সাইজ হইব।
তিনশো চৌষট্টি
পঁয়ষট্টি আছে। আরে হ্যাঁ বলে হ্যাঁ এটা হ্যাঁ এটা হ্যাঁ
তিনশো চৌষট্টি আমার বুঝবো
এটা এটা আর ওজন কম আছে, চৌষট্টি বাঁচবো না।
নাম্বার তেরো,
সাত
চল্লিশ কেজি কম।
গরু সুন্দর,
ঠিক আছে না?
হ্যাঁ তো ভুলে কয়।
এগারোটা ভিতরে নেবো।
হ্যাঁ আচ্ছা দাঁড়াটা থাক। হ্যাঁ বুঝছি, দাঁড়ান একটু দাঁড়ান।
গতবার ওজন মিল ভাই,
ওইটা আমার ওটা লয়ে যান।
গতবার ওজন বাড়ছে এবার। গতবার ওজন বাড়ছে আমাকে এবার।
চারশো তেতাল্লিশ আছিল নেওয়ার সময়। আচ্ছা চারশো আঠাশ আর তিনশো তেতাল্লিশ। এটা কি এটা কি করলো? এটা কত টাকা?
বিশ একশো বিশ টাকা কেজি নিল।
একশো বিশ একশো বিশ টাকা নিলে তো
কত বেশি দিলি? দশ হাজার টাকা বেশি দিলি।
দশ না দশ বেশি।
হ্যাঁ দশ হাজার টাকা বেশি।
হ্যাঁ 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 বিশ টাকা কথা। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমাদের দুই হাজার পঁচিশে কুরবানি গরুগুলো হয়ে গেল আলহামদুলিল্লাহ ডান। এই গরুটা দেশের জন্য, এটা লাইভ ওয়েট চারশো ছিয়াশি কেজি আপাতত। আর দুই নম্বর এই গরুটা বড় ভাইয়ের এলাকার, তিন নম্বর এটা, এগুলো সব আমাদের জয়েন্ট ফ্যামিলি আমরা। আলহামদুলিল্লাহ সাতটা গরু চরবাসিয়া থেকে ডান। কইলে সূত্রে হ্যাঁ রে কইছিস
ওটা বুঝাই দিই।
হুম, এই যে।